Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে নিষ্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয় করবেন কিভাবে। আমরা অনেকেই ভুলবশত শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করে ফেলেছি, এখন সেই শিক্ষার্থীকে সক্রিয় করতে পারছি না। তো আজকের ভিডিওতে সেই পদ্ধতিটি দেখানো হচ্ছে কিভাবে আপনি নিষ্ক্রিয় শিক্ষার্থীকে সক্রিয় করবেন। সেজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন P S P dot finance dot gov dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এর লিংক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারবেন। এখানে প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এখানে ক্যাপচা হুবহু এই ক্যাপচাটা এখানে লিখে দিবেন, লিখে দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ইউজার আইডি, মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা লিখে লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে পিএসপির ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি এখানে প্রাথমিক নির্বাচন রয়েছে, যেহেতু আমরা এখন নিষ্ক্রিয় শিক্ষার্থীকে কিভাবে সক্রিয় করব সেটা দেখব, সেজন্য আমরা বেনিফিশিয়ারি শিক্ষার্থী অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখেন শিক্ষার্থীর প্রোফাইল অপশন রয়েছে এবং শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট এই অপশনটি রয়েছে। শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ এবং শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, কিভাবে শ্রেণী হালনাগাদ করবেন এবং শ্রেণী হালনাগাদ শেষে ক্লাস্টারে কিভাবে জমাদান করবেন সেই ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আমি তার লিংক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারবেন। এবং নতুন শিক্ষার্থী কিভাবে এন্ট্রি করবেন সেটার ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওর লিংকও দিয়ে দিব এখানে। এখন আমরা শিক্ষার্থীর প্রোফাইল যে অপশনটি রয়েছে এই প্রোফাইল অপশনে একটি ক্লিক করে দিলে আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সক্রিয়, নিষ্ক্রিয়, এখান থেকে আপনি শিক্ষার্থীর স্ট্যাটাসটা দেখতে পাবেন। দেখেন এখানে নয়শো সতেরো জন রয়েছে, আপনি এখান থেকে তা বাড়িয়ে নিতে পারবেন। এই যে বিশ, পঞ্চাশ, একশো আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন যে এখানে বদলি, সক্রিয়, নিষ্ক্রিয় এরকম রয়েছে। এখানে এখানে থাকবে আপনার এখানে যদি নিষ্ক্রিয় করে থাকেন কোনো শিক্ষার্থী, সেই নিষ্ক্রিয় শিক্ষার্থীটা কিন্তু এখানে আপনি পাবেন। যেহেতু আমার কোনো শিক্ষার্থী নিষ্ক্রিয় নেই তাই আমার এটা এখানে দেখাচ্ছে না। তো আপনার এখানে যদি নিষ্ক্রিয় করে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এখন এখান থেকে দেখে নেবেন কোন শিক্ষার্থীটা নিষ্ক্রিয় রয়েছে। দেন এখান থেকে কিন্তু আপনি নিষ্ক্রিয় করতে পারবেন না। আর নিষ্ক্রিয় করার জন্য আপনাকে চলে যেতে হবে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট এই অপশনটিতে। তো এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর ওইখানে দেখেছেন কিন্তু আপনি কোনো শিক্ষার্থী নিষ্ক্রিয় থাকলে সেটা। তো এখন এখানে আসার পরও আপনি এখান থেকে এই যে দেখেন সক্রিয় এবং নিষ্ক্রিয়, এখানেও আপনি দেখতে পাবেন যে কোনটা সক্রিয় রয়েছে কোনটা নিষ্ক্রিয় রয়েছে। আমার এখানে দেখেন সবগুলো সক্রিয় রয়েছে। তো এখানে আপনি এখান থেকে আপনি সংখ্যা বাড়িয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিয়ে দেখতে পারবেন। তো এখান থেকে যখন আপনি এই যে ধরেন এই প্রাথমিক ফাইভ প্লাস এই শিক্ষার্থীটাকে আপনি এখানে নিষ্ক্রিয় লেখা রয়েছে, আমার এটা যদিও সক্রিয়, তো এখান থেকে আপনি এই নিষ্ক্রিয় শিক্ষার্থী যদি থাকে তাহলে তাকে সক্রিয় করার জন্য আপনি এই যে কলমের মতো আইকনটি রয়েছে, এখন কলমের মতো আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপডেটের এই অপশনটিতে। এই অপশনটিতে আসার পর আপনি এখানে নিষ্ক্রিয় দেখতে পাবেন। যখন এই অ্যারো বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু নিষ্ক্রিয় এবং সক্রিয় এই দুইটা অপশনই এখন আসবে। এখানে যখন নিষ্ক্রিয় লেখা থাকবে তখন আপনি এখানে ডব্লিউ আর বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সক্রিয় বাটনে ক্লিক করে দিবেন। সক্রিয় বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কারণ নির্বাচন করে দিবেন। কারণটা হলো এখানে দেখতে পাবেন আপনি প্রোগ্রামের মধ্যে স্থানান্তর, এই অপশনটি আপনি নির্বাচন করে দিবেন। নির্বাচন করে দিয়ে দেন আপনি এখানে নিষ্ক্রিয়তার মন্তব্যের উপরে কোনো কিছু লিখতে হবে না, আপনি এই আপডেট অপশনে একটি ক্লিক করে দিবেন। এই আপডেট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার এটা কিন্তু এখানে সাকসেসফুলি সক্রিয় হয়ে যাবে। তো এখন আপনি যে এটাকে সক্রিয় করলেন, এখন আপনি এটাকে কোথায় পাবেন? এটাকে আপনার দেখার জন্য আপনাকে চলে যেতে হবে প্রাথমিক নির্বাচনে। প্রাথমিক নির্বাচন থেকে শিক্ষার্থীর প্রাথমিক তালিকা এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখানে এসে সেই শিক্ষার্থীকে দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন অনুমোদিত ডাটা হিসাবে, ঠিক আছে। এটাকে আর কোনো ক্লাস্টারে জমা দান করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, এটা অনুমোদিত ডাটা হিসাবে আপনার এখানে সেভ হয়ে যাবে। তো এটা কিন্তু আর কোথাও পাবেন না, এটা পাওয়ার জন্য আপনাকে শিক্ষার্থীর প্রাথমিক তালিকাতেই খুঁজতে হবে। তো আশা করছি নিষ্ক্রিয় শিক্ষার্থীকে কিভাবে সক্রিয় করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো সকল কাজ শেষ হয়ে গেলে এখান থেকে এই যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করে এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। তো এখানে আরো একটি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে উপবৃত্তির সফটওয়্যারের চলমান কার্যক্রম আগামী আটই জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সকল বিভাগের জন্য চালু থাকবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।